আজকের দিনটি শুরু করার আগে জেনে নিন আপনার জন্য অপেক্ষা করছে কোনো নতুন চ্যালেঞ্জ নাকি দারুণ সুযোগ। আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে পারে আজকের রাশিফল। চলুন চোখ রাখা যাক। আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ দোসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি রাত্রি দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র বিকেল চারটে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র লাগবে। আজকের যোগ রয়েছে সিদ্ধি যোগ বিকেল পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে ব্যতিপাত যোগ। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে গরজকরণ রাত্রি দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা তিন মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা চব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল এগারোটা তিন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। আজকে রাহুকাল, যেটা কিনা অশুভ সময়, দুপুর একটা বত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে দশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে স্কন্দ ষষ্ঠী। এই দিনটি ভগবান কার্তিকের পূজার জন্য উৎসর্গীকৃত। ষষ্ঠী তিথি এই ব্রত পালন করা হয়ে থাকে। শ্রাবণ মাসের শুরু। এই দিনটি শ্রাবণ মাসের দ্বিতীয় দিন। কর্কট রাশি ক্যান্সার, সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার আবেগ এবং অনুভূতিগুলো খুব সক্রিয় থাকবে। আপনার সত্তা এবং ইনটিউশন আজ খুব শক্তিশালী থাকবে, তাই নিজের মনের কথা শুনলে অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। পরিবার এবং প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য দিনটি বেশ শুভ। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার সহযোগিতামূলক মনোভাব প্রশংসিত হবে। সহকর্মীদের সাহায্য করার মাধ্যমে আপনি নিজের সম্মান বাড়াতে পারবেন আজকের দিনে। আপনার সৃজনশীল ধারণাগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারে, তবে কাজে পরিবেশে ছোটখাটো কথার আবেগপ্রবণ হতে পারে। শান্ত মাথায় পরিস্থিতি সামলান, এটি আপনাদের জন্য ভালো হবে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো, তবে মনোযোগ ধরে রাখাটা একটা চ্যালেঞ্জ হতে পারে। মন এদিকে ওদিকে ঘুরে বেড়াতে পারে।
সাহিত্য, ইতিহাস বা শিল্পকলার মতো সৃজনশীল বিষয়গুলি আপনারা আজকের দিনে আগ্রহ থাকবেন এবং সেগুলিকে ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। মনকে শান্ত রাখতে পড়ার মাঝে ছোট ছোট বিরতি নিন। এটি আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ারকে আরো বৃদ্ধি করে তুলবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। পারিবারিক প্রয়োজনে বা ঘর সাজানোর জন্য কিছু খরচ হতে পারে। আজকের দিনে আবেগের বশে কেনাকাটা করা থেকে বিরত থাকুন। হুট করে বড় কোনো বিনিয়োগের সিদ্ধান্ত না নেওয়াই আজকের দিনে আপনাদের পক্ষে শ্রেয়। তবে পুরনো কোনো উৎস থেকে বা পরিবারের সাহায্যে অর্থ লাভের সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে। প্রেম, প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুব আবেগপূর্ণ এবং রোম্যান্টিক। সঙ্গীর সাথে আপনার মানসিক সংযোগ আরও গভীর হবে। নিজের অনুভূতি প্রকাশ করার জন্য দিনটি বেশ ভালো, তবে সঙ্গীর কথা মন দিন। অবিবাহিতদের জীবনে নতুন কোনো মানুষের আগমন হতে পারে, যার সাথে আপনার গভীর মানসিক মিল খুঁজে পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে আজ বিশেষ নজর দেওয়া আপনাদের প্রয়োজন। মানসিক চাপ বা উদ্বেগের কারণে পেটের সমস্যা, অ্যাসিডিটি বা হজমের গণ্ডগোল দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মনকে শান্ত রাখতে হালকা গান শুনুন বা নিজের পছন্দের কোনো কাজ করুন। আজকের দিনে আপনারা বাইরের খাবার একটু এড়িয়েই চলুন, এটি আপনাদের জন্য ভালো ফলদায়ক হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে সাদা বা রূপালী, শুভ সংখ্যা দুই। প্রতিকার, আজ ভগবান শিবের উপাসনা করুন বা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এটি আপনার মানসিক শান্তি বাড়াতে এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এছাড়াও মায়ের বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ নিয়ে দিন শুরু করলে তা আপনার জন্য মঙ্গলদায়ক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে ভোর রাতে দুটো পনেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ু প্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।